আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর সংসদের উভয় সভার যৌথ বৈঠকে ভাষণের মাধ্যমে দুমাসব্যাপী বাজেট অধিবেশন আজ থেকে আরম্ভ। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমণের আগামীকাল লোকসভায় দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের কেন্দ্রীয় সাধারণ বাজেট দাখিল। রাজ্যের সরকারি চিকিৎসালয়গুলিতে আগামী পনেরো ফেব্রুয়ারি থেকে রোগীকে প্রদান করা প্রেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ নম্বর সন্নিবিষ্ট করা হবে বলে রাজ্যের স্বাস্থ্য পরিবার কল্যাণমন্ত্রী অশোক সিংহলের ঘোষণা। এবং উত্তরাখণ্ডের দেরাদুনে আয়োজিত আটত্রিশতম জাতীয় ক্রীড়া সমারোহে আসামের খেলোয়াড়দের বেশ কয়েকটি শাখায় সফলতা অর্জন। এখন বিস্তারিত খবর। সংসদের দুমাসব্যাপী বাজেট অধিবেশন আজ আরম্ভ হয়েছে। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু সংসদের উভয় সভার যৌথ বৈঠকে আজ ভাষণ দেন। রাষ্ট্রপতি ভাষণের শুরুতে উত্তরপ্রদেশের প্রয়াগরাজের কুম্ভ মেলাতে পদপিষ্ট হয়ে নিহত ভক্তরা সহ গত চব্বিশে ডিসেম্বর দেহাবসান হওয়া প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারের তৃতীয় কার্যকালে উন্নয়নমূলক কাজকর্ম তিনগুণ ত্বরান্বিতভাবে হচ্ছে বলে উল্লেখ করে শ্রীমতী মুর্মু বলেন যে কেন্দ্রীয় সরকার দেশের বিকাশ ও জনসাধারণের কল্যাণের জন্য নিরন্তর কাজ করে যাচ্ছে। রাষ্ট্রপতি সরকারের বিভিন্ন প্রকল্পে আলোকপাত করে প্রধানমন্ত্রী আবাস যোজনা সম্প্রসারণের মাধ্যমে অতিরিক্ত তিন কোটি পরিবারকে নতুন গৃহ প্রদানের জন্য সরকারের গ্রহণ করা সিদ্ধান্তের বিষয়ে জানান। আয়ুষ্মান ভারত প্রকল্পের অধীনে সরকার সত্তর বছর ঊর্ধ্বের ছয় কোটি প্রবীণ নাগরিককে স্বাস্থ্য বীমা প্রদানের সিদ্ধান্তের কথাও রাষ্ট্রপতি উল্লেখ করেন। সরকার যুব সম্প্রদায়ের জন্য শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির বিষয়ে অগ্রাধিকার দিচ্ছে বলে উল্লেখ করে তিনি বলেন যে দেশের শীর্ষ পাঁচশোটি কোম্পানিতে এক কোটি যুবক যুবতীকে প্রশিক্ষণের ব্যবস্থা করে দিয়েছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন আগামীকাল লোকসভায় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের কেন্দ্রীয় সাধারণ বাজেট উত্থাপন করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারের গ্রহণ করা সিদ্ধান্ত অনুযায়ী গত বছরগুলির মতো এবারও পৃথক কোনো রেল বাজেট উত্থাপন করা হবে না। মূল কেন্দ্রীয় বাজেটে অর্থমন্ত্রী শ্রীমতী সীতারমন রেল বিভাগের জন্য পরবর্তী অর্থবছরের আয় ব্যয়ের খতিয়ান ও প্রকল্প তুলে ধরবেন। আগামীকাল শ্রীমতী সীতারমনের বাজেট দাখিলের সময় প্রদত্ত ভাষণ আকাশবাণী সরাসরি প্রচার করবে। এদিকে কেন্দ্রীয় মন্ত্রী শ্রীমতী সীতারমন আজ রাষ্ট্রপতির ভাষণের পর লোকসভায় অর্থনৈতিক সমীক্ষা দাখিল করেন। এই অর্থনৈতিক সমীক্ষায় চলতি অর্থবছরে দেশের প্রকৃত মোট ঘরোয়া উৎপাদন ছয় দশমিক চার শতাংশে বৃদ্ধি হওয়া সহ দু হাজার ছাব্বিশ অর্থবছরে বিকাশের হার ছয় দশমিক তিন থেকে ছয় দশমিক আট শতাংশের মধ্যে হবে বলে আশা করা হচ্ছে।
সংসদের বাজেট অধিবেশন দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারতের লক্ষ্য প্রাপ্তির ক্ষেত্রে নতুন আত্মবিশ্বাস ও শক্তির সঞ্চার করবে। সংসদের বাজেট অধিবেশনের পূর্বে আজ সাংবাদিকদের সঙ্গে কথাবার্তার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন যে দু হাজার সাতচল্লিশ সালে যখন ভারত স্বাধীনতা লাভ করার একশো বছর সম্পূর্ণ করবে তখন বিকশিত ভারতের লক্ষ্য প্রাপ্তি হবে। তিনি বলেন যে জনসাধারণ তার সরকারকে তৃতীয়বারের জন্য দেশের শাসনভার গ্রহণের দায়িত্ব দিয়েছে এবং এটি হবে তার তৃতীয় শাসনকালের প্রথম সম্পূর্ণ বাজেট। প্রতিবারের মতো এবারের বাজেট অধিবেশনে বহু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে। গৌহাটি মহানগরের পুলিশ অপরাধ শাখার সাইবার গোষ্ঠী আজ সাইবার অপরাধের মামলায় চারজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। দিল্লির সাইবার সেলের তথ্যের ভিত্তিতে সহকারী পুলিশ আয়ুক্ত দীপক দাসের নেতৃত্বে অভিযান চালিয়ে জোন রহমান, জ্যোতি দাস, আমির আলী ও রোহিত বর্মনকে পুলিশ গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানানো হয়েছে যে দিল্লির সাইবার অপরাধী চক্রকে অর্থের লেনদেনের জন্য এই চারজন অভিযুক্ত তথ্য সরবরাহ করছিল। এদিকে দিশপুর পুলিশের সহযোগিতায় আজ কর্ণাটক পুলিশ গৌহাটিতে অভিযান চালিয়ে সাইবার অপরাধের সঙ্গে জড়িত থাকার অভিযোগে রাহুল রায় নামের অন্য একজন যুবককেও গ্রেপ্তার করেছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে আজ আহোম জনগোষ্ঠীর লোকেদের পবিত্র অনুষ্ঠান মেডাম মেফি পরম্পরাগত রীতিনীতির মাধ্যমে পালন করা হয়। রাজ্য সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের উদ্যোগে ও চরাইদেও জেলা প্রশাসন তথা বৃহত্তর কেন্দ্রীয় মেডাম মেফি উদযাপন সমিতির সহযোগিতায় চরাইদেও পিএম শ্রী সাপেখাতি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে কেন্দ্রীয়ভাবে মেডাম মেফি উদযাপন করা হয়। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের মন্ত্রী বিমল বরা মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News এবং X handle at the rate A I R news underscore Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। রাজ্যের সরকারি চিকিৎসালয়গুলিতে আগামী পনেরো ফেব্রুয়ারি থেকে রোগীকে প্রদান করা প্রেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ নম্বর সন্নিবিষ্ট করা হবে। রোগীরা প্রেসক্রিপশনে লিখে দেওয়া ঔষধ সংশ্লিষ্ট চিকিৎসালয়ে না পেলে এই নম্বরে অভিযোগ দাখিল করতে পারবেন এবং সেই অনুযায়ী কর্তৃপক্ষ ব্যবস্থা গ্রহণ করবেন। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রী অশোক সিংহল গতকাল শ্রীভূমি সিভিল হাসপাতাল পরিদর্শন করে একথা ঘোষণা করেন। তিনি বলেন যে সরকার সরকারি হাসপাতালগুলিতে পর্যাপ্ত পরিমাণে সব ঔষধ সরবরাহ করে, সেক্ষেত্রে রোগীরা সব ঔষধ বিনামূল্যে চিকিৎসালয় থেকে লাভ করেন। একাংশ চিকিৎসক ঔষধের নাম পরিবর্তন করে লেখার জন্য কিছু ক্ষেত্রে জটিলতার সৃষ্টি হয় বলে মন্ত্রী জানান। তিনি বলেন যে এ ধরনের অসুবিধার প্রতি লক্ষ্য রেখে আগামী পনেরো ফেব্রুয়ারি থেকে প্রেসক্রিপশনে একটি নম্বর সন্নিবিষ্ট করা হবে এবং রোগী ঔষধ না পেলে সেই নম্বরে প্রেসক্রিপশনের ফটোসহ অভিযোগ করতে পারবেন। সরকার সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে।
উত্তরাখণ্ডের দেরাদুনে আয়োজিত আটত্রিশতম জাতীয় ক্রীড়া সমারোহে আসামের খেলোয়াড়রা বেশ কয়েকটি পদক অর্জন করতে সক্ষম হয়েছে। আজ ভারোত্তোলনের সাতষট্টি কিলোগ্রাম শাখায় সিদ্ধান্ত গগৈ ব্রোঞ্জের পদক লাভ করেছে। মহিলাদের সাঁতারে আটশো মিটার ফ্রিস্টাইল শাখায় সুব্রনসিনী প্রিয়দর্শিনী রূপোর পদক অর্জন করতে সক্ষম হয়েছে। উল্লেখ্য, আসাম গতকাল উশপুর খেলার মাধ্যমে এবারের জাতীয় ক্রীড়ায় প্রথম পদক অর্জন করে। একইভাবে মহিলার পঁয়তাল্লিশ কিলোগ্রাম শাখায় প্রিয়া বড়, পঁচাত্তর কিলোগ্রাম শাখায় ক্ষুদ্রা পাং ইং এবং ছাপ্পান্ন কিলোগ্রাম শাখায় এলিনা রাভা সেমিফাইনালে প্রবেশ করে তিনটি পদক নিশ্চিত করেছে। আগামী চব্বিশে ফেব্রুয়ারি প্রায় সাত হাজার পাঁচশো জন শিল্পী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্মুখে গুয়াহাটির সরুসজাই স্টেডিয়ামে ঝুমুর নৃত্য পরিবেশন করবে। এই মেগা ইভেন্টের জন্য জেলায় জেলায় প্রশিক্ষণ চলছে। হাইলাকান্দি এস এস কলেজের খেলার মাঠে আয়োজিত ঝুমুর বিনোদিনী কর্মশালায় আজ স্বাস্থ্য পরিবার কল্যাণমন্ত্রী অশোক সিংঘল উপস্থিত থাকেন। তিনি ঝুমুর শিল্পীদের সঙ্গে মত বিনিময় করা সহ সব সুযোগ সুবিধার খোঁজ নেন। মন্ত্রীর সঙ্গে হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর, জেলা বিজেপি সভাপতি কল্যাণ গোস্বামী, বিজেপি নেত্রী মুনকর স্বর্ণকার এবং অতিরিক্ত আয়ুক্ত দীপমালা গোয়ালা উপস্থিত ছিলেন। এদিকে মন্ত্রী শ্রী সিংঘল জানান যে
চৌব্বিছ তাৰিখে ভাৰতৰ মাননীয় প্ৰধানমন্ত্ৰীৰ সন্মুখত গোটেই অসমৰ চাহ জনজাতি আৰু আদিবাসী লোকসকলে ঝুমুৰ নৃত্য পৰিৱেশন কৰিব আৰু মই ভাবোঁ যে এক বিহুত যেনেকৈ আলোড়ন সৃষ্টি হৈছিল, তেনেকুৱা এক আলোড়ন আমি তাতে সৃষ্টি কৰিব পাৰিম।
আৰু এটা কথা যে যোৱাকালি হাইলাকান্দিৰ এজন ব্যৱসায়ীৰ মৃত্যু হৈছে কুম্ভত, কুম্ভ মেলাত যাই তেখেতৰ মৃত্যু হৈছে। দুজন দুজনী মহিলা নিখোজ আছে অসমত। তো চৰকাৰে কিবা ব্যৱস্থা কৰিছে?
চৰকাৰে চৰকাৰে বিষয়টো গুৰুত্বভাৱে লৈছে। মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াও আজি ক'লে যে মৃতকক কেনেকৈ আমি হাইলাকান্দিলৈ ঘূৰাই লৈ আহিব পাৰোঁ তাৰ ব্যৱস্থা চলি আছে। দুজন যে নিখোজ হৈ আছে তেখেতসকলৰ কাৰণেও ইউ পি চৰকাৰৰ লগত কথা চলি আছে।
ফাইভ লাখ কম্পজিশ্যন।
যিটো মুখ্যমন্ত্ৰীয়ে ক'লে অলৰেডি আছে।
রাজ্যের স্বাস্থ্য পরিবার কল্যাণ এবং জলসেচ বিভাগের মন্ত্রী অশোক সিংঘল আজ কাছাড় জেলার স্বাস্থ্য পরিষেবা খতিয়ে দেখেন। জেলা আয়ুক্তের কার্যালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত পর্যালোচনা বৈঠকে শ্রী সিংহল জানান যে রাজ্যের সব হাসপাতালে নিরানব্বই শতাংশ জরুরি ঔষধের মজুত রয়েছে। স্বাস্থ্যক্ষেত্রে স্বচ্ছতা এবং কার্যকারিতা বাড়াতে মন্ত্রী শ্রী সিংহল নয় আট ছয় চার পাঁচ চার এক চার তিন শূন্য নম্বরের একটি হোয়াটসঅ্যাপ নম্বর চালু করেছেন, যেখানে সাধারণ মানুষ ঔষধের ঘাটতির অভিযোগ জানাতে পারবেন। শ্রীভূমির জেলা ক্রীড়া আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে শ্রীভূমি জেলায় জেলাভিত্তিক খেল মহারণের দ্বিতীয় পর্বের প্রতিযোগিতা আগামী ছয়ই ফেব্রুয়ারি থেকে শুরু হবে। খেল মহারণের প্রথম দিন সকাল দশটা থেকে জেলা ক্রীড়া সংস্থার মাঠে kabaddi, football, volleyball, cycling, athletics এবং দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে।
silchar Radhamadhab কলেজের বার্ষিক ক্রীড়া উৎসব আজ শেষ হয়েছে। সুভাষনগর অগ্রণী ক্লাবের মাঠে আয়োজিত প্রতিযোগিতার আজ শেষ দিনে ছেলে ও মেয়েদের উভয় বিভাগের ফুটবল ও কাবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বার্ষিক ক্রীড়া উৎসব সফলভাবে সম্পন্ন করতে কলেজের ছাত্রছাত্রীদের পাশাপাশি অধ্যাপক অধ্যাপিকা সহ অন্যান্য কর্মচারীরাও উপস্থিত ছিলেন। লায়ন্স ক্লাব অফ silchar সেন্ট্রালের উদ্যোগে এবং শালগঙ্গার বজ্রদীপ্ত সেবা সংস্থার ব্যবস্থাপনায় আগামী তেসরা ফেব্রুয়ারি লার্সিংমুখের পানগ্রাম সাব সেন্টারে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবির শুরু হবে সকাল দশটায়। এদিকে শিলচরের চৌধুরী আই হসপিটালের উদ্যোগেও আগামী দোসরা ফেব্রুয়ারি এনআইডি সংলগ্ন বারিকনগর ভিশন সেন্টারে অনুরূপ চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল দশটায় শুরু হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর সংসদের উভয় সভার যৌথ বৈঠকে ভাষণের মাধ্যমে দুমাসব্যাপী বাজেট অধিবেশন আজ থেকে আরম্ভ। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমণের আগামীকাল লোকসভায় দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের কেন্দ্রীয় সাধারণ বাজেট দাখিল। রাজ্যের সরকারি চিকিৎসালয়গুলিতে আগামী পনেরো ফেব্রুয়ারি থেকে রোগীকে প্রদান করা প্রেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ নম্বর সন্নিবিষ্ট করা হবে বলে রাজ্যের স্বাস্থ্য পরিবার কল্যাণমন্ত্রী অশোক সিংহলের ঘোষণা। এবং উত্তরাখণ্ডের দেরাদুনে আয়োজিত আটত্রিশতম জাতীয় ক্রীড়া সমারোহে আসামের খেলোয়াড়দের বেশ কয়েকটি শাখায় সফলতা অর্জন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।